মাদক উদ্ধারে পদকপ্রাপ্ত এসআইয়ের বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার অভিযোগ। চট্টগ্রামে মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে কামাল হোসেন নামে এক উপপরিদর্শক এসআইকে লোহাগড়া থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। অভিযোগ তদন্তে গঠন করা হয়েছে কমিটি। শনিবার তেইশ আগস্ট সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন জেলা সুপার সাইফুল ইসলাম সান্তু। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে অভিযোগ ওঠায় এসআই কামালকে লোহাগড়া থানা থেকে বদলি করে অন্য থানায় দিয়েছি। অভিযোগের বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্যান্য চেকপোস্ট সহ বিভিন্ন সময়ে ওঠা অভিযোগগুলো খতিয়ে দেখবে। কারোর কোনো অপরাধ প্রমাণ হলে ব্যবস্থা গ্রহণ করা হবে। লোহাগড়া থেকে কোন পদে পদায়ন হয়েছে প্রশ্নটি এড়িয়ে গিয়ে তিনি বলেন, কারোর বিরুদ্ধে অভিযোগ উঠলে তা অপরাধ প্রমাণ হয় না। অপরাধ প্রমাণ হলে আমরা যথাযথ ব্যবস্থা নেব। আলোচিত এসআই কামাল গত চব্বিশ এপ্রিল জেলা পুলিশের মাসিক কল্যাণ সভায় শ্রেষ্ঠ মাদক উদ্ধারকারী কর্মকর্তা হিসাবে পুরস্কৃত হয়েছিলেন। জেলা পুলিশ লাইন্সে আয়োজিত সভায় তার হাতে ক্রেস্ট তুলে দেন চট্টগ্রামের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু। গত একুশ আগস্ট বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের একটি প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ তিনজনকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতাকর্মীরা। ওই তিনজনের বিরুদ্ধে মামলা হয়। ওই তিনজনের মধ্যে রমিজউদ্দিন নামের একজন লোহাগড়া থানা পুলিশের সোর্স। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতারা ওই ঘটনা ফেসবুকে লাইভ করেন। তখন রমিজ নামে ওই সোর্স মাদক পাচারের লোহাগড়া থানায় এসআই কামাল হোসেন জড়িত বলে উল্লেখ করেন।